মোর মাথায় একটা জিনিস ঢুকতে আছে না, মুই বরিশাইল্লা বলে হাতে মোর হইস কি, মুই অপরাধটা করছি কি, মোর বন্ধুর দ্বারে মুই অপরাধটা করছি কি, মুই বরিশাইল্লা পোলাইছি এইতে মোরে খালি কইবে বরিশাইল্লা খাতার গাট্টি খাতার গাট্টি কে মোর খাতার গাট্টি দেখুম একটু ওরে আজকে পাই লই হালার ফালারে আজকে পাই লই ওরে আজকে দেখাই দিম বরিশাইল্লা খাতার গাট্টি কে রে। হালার ফালার কেমনটা লাগে মোরে বরিশাইল্লা খাতার গাট্টি কই তুই আমি বুম বুম মারো না ডাক্তার আজকে দেখাইতিস তোর বুম বুম আজকে ছুটম।
এবড়া কেমনটা লাগে এ তুই এই বরিশালে তোর ওই মাধুরী মেহানো চেহারা লই তুই মোর সামনে কি লই আইছো কতি ক? এত ভালো একটা স্বপ্ন, এত সুন্দর একটা স্বপ্ন তোরে কইছি যে তুই মোর সামনে আবি না, তুই কইছি না তোকে বরিশালে খেতার গাট্টিটা তোর এত কই, তোর কি গায়ে লাগে নাই?
ওরে দাদু তুই মোর একটু মাফ কর, তোরে কয়দিন কইছি যে মোর খাতার গাট্টি কইস না খাতার গাট্টি কইস না, কে তুই বরিশাইল্লা না খালি মুই কি আল্লাহ বরিশাইল্লা?
এ তোর লাগে মোর লাগে যায় আয়, মুই একটা আধুনিক ওই গেছি দেখছো বেটা, তোর মধ্যে কি আছে বেটা, দেখছো বেটা গেট আপ দেখবি বেটা, তোর লগে বেটা এ তোর কোনো ভাষা চেঞ্জ হইছে? এ বরিশালের ঘরের বরিশাইল্লা।
দোস্ত দেখ তুই বরিশাইল্লা মুই বরিশাইল্লা, তুই মোরে কি লেগে বরিশাইল্লা কবি? তুই কবি ওই যে সিটে গান হালার ফালার আছে, নোয়াখালী হালার ফালার আছে, অগ কবি তুই, তুই আর মুই বন্ধু বন্ধু। তাই বন্ধু কথা হইছে এনবি যে ঘুমাই ঘুমাই তুমি বুম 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 করলা, এটা কি দিবিন না করলা?
এ হন তোর আমি ক্ষমা বরিশাইল্লা খেতার গাট্টি কই, এ মোর যে এতদিনের একটা শখ, মোর যে একটা আফসুস, তুই এটা কি করছো তুই বেটা? এই তো ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখছিলাম বেটা, তুই বেটা দা দা তোর দেখিস
কি স্বপ্ন দেখছো বন্ধু? মোর লাগে একটু হাসা করে কদি।
বেটা, তুই মরুক সুরুক মানু, তোর লাগে মুই কি কম, তুই তো এটা বুঝবি না। আবারও তুই বেটা বরিশাইল্লা মানু, হ্যাঁ তোর লাগে কম যায় হন তাই বেটা। দোস্ত মোর এককালে মোর আব্বা ছোট খালত দিন বুঝছো, মোর একটা শখ যে মনে কর মুই বিয়ে হরমু, এটা কি হরমু, হরবাড়ি যামু বেটা, কত রান খামু মুর আর বুঝছো। আবার ওই ইও কিনবো মুই একটা হরবাড়ি দিয়া হুন্ডা দা দিলাম মোর বউরে লই মনে করো মুই চালা, মুই হেইটাই একদিন স্বপ্নে দেখছি, তুই মোর স্বপ্নটা ভাঙ্গিয়ে দেছো, তুই মোর বুকটা ফাটাই দেছো, কি লইকে কদি ক
আজীবন এরকম তোমার স্বপ্নই দেখতে যাওয়া লাগবে, স্বপ্নই দেখতে যাওয়া লাগবে। জীবনে তো জীবনে বিয়ে হওয়ার পারবে না, আর বাড়িতে দাদানও লড়তে পারবে না। আগে একটা হুন্ডা কিনে হয়ে বুম বুম করে দেয় উমে।
তুই দোস্ত, তুই মোর এলাকার মানুষ, তুই মোর দুঃখটা বুঝলি না, এখন মোর তো কষ্টে বুকটা ফাটতে যায় দেখছো, মোর চোখ দিয়ে হিউন করে নাইতে পানি করে বেড়া, তুই বেটা তুমি কাজ করছো বেড়া।
দোস্ত তোর তো ঘর বাড়িতে দাদন লই একটা বাইক কেনার শখ, মোর ওই মোর শখ কি জানো? মোর শখ হইলে সিঙ্গা মোর
এ বেটা, সিঙ্গাম না বেটা, তোর ক্ষমা কই, তুই এটা বরিশাইল্লা খেতার গাটি বেটা, সিঙ্গার বেটা, সিঙ্গার।
সিঙ্গার সিঙ্গাম যা হওয়ার হয়ে গেছে এখন তোর আমার
বেটা তোরে আবার কইছি সিঙ্গাম না বেটা, ওটা সিঙ্গার সিঙ্গার বেটা।
হয়েছে। আমার বুক থেকে তোমার একটা গান শোনাচ্ছি, চলো গান গাই গাই গাই।
তুমি শিল্পী হবা আস্তা তাই বলো বলো।
মোরা বরিশাইল্লা পোলা, মোরা বরিশাইল্লা পোলা, মুখো 1000 টাকা তোলা, মোরা মাইয়ে গো দিনে কোনো বেল, মোরা পরীক্ষা একসের করি ফেল। কি মেলছে না, মেলছে না, মেলছে না?
ওরে দোস্ত, দোস্ত তুই পারবি দোস্ত, বুঝলো তুই হয়ে গেছে।
মুই ভবিষ্যতে সিঙ্গার।
হয়তো।